আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আমার 4-5 দিন আগে রেকর্ড করা ভিডিও। তো এখানে আমি ভিডিওতে মূলত দেখাচ্ছি যে কিভাবে ট্রেডিং করবেন। আর ট্রেডিংয়ে সবাই আসবেন না, এটা আমার অনুরোধ, কারণ যারা না শিখে আসেন তারাও ধুমধাম এসে টাকা ডিপোজিট করে সব অ্যাকাউন্ট জিরো করে রাইখা দেন। তো ভাই এটা কেন করেন আপনারা? আমি যেটা সাজেস্ট করি, আমাকে অনেকজন ভাই নক দেয়, ভাই এই শিখান না, ওই না, ওই না, হ্যান না তেন না, অনেক কিছু ভাই বলে যে ভাই লস করছি, এই করছি, রিকভার করে দেন। তো ভাই আমি বলি আপনারা নিজে না শিখে কখনও ট্রেডে ডলার ডিপোজিট করবেন না। আমার পরামর্শ হলো আপনি যত টাকা লাগুক ভাই আপনি আগে শিখেন, আপনি আগে প্রপারলি শিখেন। আপনি প্রপারলি শেখার পরে আপনি আগে ডেমোতে প্র্যাকটিস করেন যে আসলে যেটা শিখছি সেটা কি আসলে বাস্তবে কাজ করে কিনা। তো যখন আপনি সম্পূর্ণটা শেখা হবে দেন আপনি তখন আপনি যখন নিজে দেখবেন যে হ্যাঁ আমি উইন করতেছি, আমার অ্যাকুরেসি ভালো আছে, 80+ বা 90+, তখন আপনি ডিপোজিট করেন। দেখেন আপনি মার্কেট থেকে দিন শেষে কিছু হলেও গেইন করবেন। সারা দিন শেষে আপনি 1% হলেও গেইন করবেন, আপনি দিন শেষে লস থাকবেন না। আপনি ট্রেড লস করতে পারেন, দুটো একটা লস থাকবে, ওটা স্বাভাবিক বিষয়, কিন্তু আপনি দিন শেষে $1 হলেও প্রফিটে থাকবেন। এটা হচ্ছে আপনার মার্কেট যদি আপনি শিখে আসেন। আর যদি আপনি না শিখে আসেন তাহলে আপনাকে অবশ্যই লস খাইতে হবে এবং অ্যাকাউন্ট জিরো করতে হবে। আপনি হয়তো বা হ্যাঁ দেখা যাচ্ছে হয়তো নতুন নতুন এসে আপনি মার্কেটে কিছু কামাইলেন, তারপরে আপনার অ্যাকাউন্ট ঘুরে আবার জিরো হবে। আর যে টাকাটা আপনি কামাবেন সেটা খাইতেও পারবেন না। হয়তো বা অনেকজনা হয়, হাজার দুই হাজার জনা হয়, ঝড়ে বক মারে হয়ে যায়। তো ভাই পরামর্শ হচ্ছে আপনি প্রপারলি মার্কেট আগে শিখেন, শিখার পরে আপনি তারপরে অ্যাকাউন্টে ডলার ডিপোজিট করবেন। এর আগে আপনি ডিপোজিট করবেন, এটা আমার রিকোয়েস্ট। আর করলেও আপনি সম্পূর্ণটাই বাস খাবেন, এটা নিশ্চিত। আর যারা সিগন্যালের পিছনে ছোটেন যে কে সিগন্যাল দেয় না দেয়, ভাই আমি মূলত সিগন্যাল দিই না, আমি মূলত শিখাই এবং আমার কোর্স ফিটা অনেক বেশি। সো আপনারা সিগন্যালের পিছনে না ছুটে আপনারা শিকার পিছনে ছুটেন, কারণ সিগন্যালের পিছনে ছুটলে আপনি দিন শেষে লস খাবেন। আপনি যদি টাকা দিয়ে ভিআইপি গ্রুপে জয়েন করেন তা তো খাবেনই, ফ্রি গ্রুপে জয়েন করলে আপনি খাবেন, নিশ্চিত খাবেন, কনফার্ম খাবেন। এবং ভাই আমার জীবনে আমি অনেক খাইছি, আমি অনেক গ্রুপে গেছি, অনেক ভাইয়ের কাছে শিখছি, অনেক এই যে 2 নম্বরে চিটার বাটপারি দালালিদের কাছে শিখছি ভাই, অনেক টাকা জীবনে লস করছি। দেন ভাই আমার যেটা সত্য কথা, আমি এদের কাছ থেকে কিছু শিখতে পারি নাই, খালি কোর্স করা হয়েছে। দেন আমি বাইরে থেকে 2টা কোর্স করছি এবং সেই 2টা কোর্সে আমার হিউজ পরিমাণে খরচ হয়েছে। এবং হিউজ পরিমাণে খরচ হওয়ার পরে এখন আপনারা তো নিজে দেখতে পাচ্ছেন, আজকের এই ভিডিওতে দেখতে পারবেন আমি সেরকম হিউজ পরিমাণে ভাই কামাইতেও পারি। তো আমি যেটা বলতেছি ভাই, আপনার কখনও না শিখে, সম্পূর্ণটা না শিখে আপনি কখনো মার্কেটে ইনভেস্ট করতে যাবেন না, কারণ ভাই এটা আপনার কষ্টের টাকা। আমি চাই না আপনার কষ্টের টাকা নষ্ট হোক যেভাবে আমার হয়েছে। আসলে যারা ট্রেডার সব মানে প্রপারলি শিখছে তারা ভাই মার্কেটে টাকা লস করার পরে শিখছে, এমনি শিখে নাই। আজ একদিন, দুদিন, 5 দিন, 10 দিন লস করছে, লস করার পরে মার্কেট থেকে যখন বুঝতে পারছে যে হ্যাঁ এখানে কিছু ইনকাম করা সম্ভব আর এখানে শুধু আমি লস করতেছি, তখন সে কী করে? তখন অবশ্যই সে শিখে, যার কাছে হোক সে শিখে। এবং সে যদি প্রপারলি শিখতে পারে, ভালো জন্য মানে সেরকম জনের কাছে যায়, ট্রেনারের কাছে যায়, সে অবশ্যই ইনকাম করবে মার্কেট থেকে, 1 টাকা হলেও কামাবে দিন শেষে। তো আমি যেটা বলতেছি, হ্যাঁ এখানে একটা বিষয় আছে ওটিসি মার্কেট। ওটিসি কোনো মার্কেট না ভাই, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি করা একটা প্রপার, যেদিকে তার প্রফিট হবে সেদিকে দিবে মার্কেট, এটা কোনো অ্যানালাইসিস চলে না। তো এখানে কিছু সাইকোলজি কাজ করে, তো সাইকোলজিগুলো ঠিক করে চললে এটা কমপ্লিট, এখান থেকে ওটিসি থেকেও প্রফিট করা যায়। তো আমি যেটা বলছি ভাই, আবার রিকোয়েস্ট করতেছি যে আপনারা কখনো প্রপারলি না শিখে আপনি কখনো মার্কেটে যাবেন না। আর শেখার জন্য ভাই আপনি পরামর্শ নিতে পারেন ভালো লোকের কাছে, যারা প্রফিট করে, যারা বিশেষ করে বাইরের দেশের ইয়েগুলো, থাইল্যান্ড, তারপরে হচ্ছে আপনার পাকিস্তানের, এই কোর্সগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো আমি যেটা বলি যে যেহেতু আপনার ওদিকে অনেক কষ্ট পড়ে যাবে, আপনি চাইলে আমার কাছে শিখতে পারেন মাত্র 12,500 টাকায় সম্পূর্ণ শেখানো হবে ফরেক্স প্লাস বাইনারি এবং 100% ইনকাম হবে ইনশাল্লাহ।